কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। কদিন থেকে খালি ভাবছি ঘরের ডিজাইনটা একটু চেঞ্জ করব। অনেক দিন তো হয়ে গেল ঘরের ডিজাইনটা চেঞ্জ করা হয়নি। আর আমার না ভীষণ ভালো লাগে এই যে ঘরের জিনিসপত্র দুদিন পর পর এদিক থেকে ওদিক করতে। এটা আমার আগেরও অভ্যাস ছিল আর এখনও প্রায় আমি মাসখানেক যাওয়ার পর পরই ঘরের ডিজাইনটা একটু চেঞ্জ করি। মানে আমার জানি না কার কীরকম, বাট আমার একটু দেখতে আলাদা লাগে, ভালো লাগে। তাই জন্য আর কি একলাই আমি লেগে পড়লাম এইসব টানাটুনি করতে। তো ঘরে তো আমাকে অনেক বকাবকি করে নিই যে আমি ঘরে এসব একা একা এইসব কিছু জিনিস এদিক থেকে ওদিক সরাই, খুব বকা খাই। তবুও মানে আমি কাউকে আর কি বলি না, কারণ আমার একা কাজ করতে খুব ভালো লাগে। আমি আমার মনের মতন করে করলাম কাজটা, এনজয় করলাম, আমার সময়টাও কাটলো। তো এদিকে আমার যা এইদিকে জিনিসপত্র আছে সব কিছু সরিয়ে নিচ্ছি, ভাবছি ওই দিকটায় ঠাকুরকে নিয়ে নেব। তো প্রায় বিছানার সঙ্গে সঙ্গে ঠাকুরের কুর্সিটা হয়ে গেছে। তো ভাবছি যে এদিক থেকে বিছানা থেকে একটু সরিয়ে নেব, সরালে মানে দেখতে ভালো লাগবে। আর আগে ঠাকুরের কুর্সিটা একটু উঁচুতে ছিল, আর একটু নিচা করা এখন বিছানার সমান সমান হয়ে যাওয়ায় দেখতে ভালো লাগে না। তো ভাবলাম একটু সরিয়ে নিই, তো সরালে ডিজাইনটাও একটু চেঞ্জ হবে আর দেখতেও একটু ভালো লাগবে। তাই জন্য ভাবছি ওই জায়গাতে ঠাকুরের কুর্সিটা বসাবো, তাই জন্য এদিকটা আগে পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে একটা মার অনেক পুরনো একটা ট্রাঙ্ক ছিল, তো সেই ট্রাঙ্কের ভিতরে এখনও অনেক জিনিসপত্র আছে। তো জিনিসটা কিন্তু পুরনো হলেও যত্ন করে রেখেছি, কারণ মায়ের জিনিস তো সেটা অনেক পুরনো জিনিস, একটু তো যত্ন করে রাখতে হবে। যতই করে নতুন জিনিস আসুক, পুরনো জিনিসের সঙ্গে কিন্তু একটা মায়া থাকে। তো তাই আর কি। তো চলো ভিডিওটা দেখো কি কি করছি। তো এই যে এখন ট্রাঙ্কটা আমি খুললাম, আর এটার ভিতর ব্ল্যাঙ্কেট, মশারি আর মা নিজে সেলাই করেননি, মার বৌদি সেলাই করে দিয়েছিলেন অনেকগুলো খাতা। তো এগুলো তো আর লাগানো হয় না, তো ট্রাঙ্কের ভিতরেই রাখা। তারপর বালিশও আছে। তো এইগুলো জিনিস দিয়েই মানে ট্রাঙ্কটা একটু জোড়া। তো একটা একটা করে সব কিছু জিনিস সরিয়ে নিই, তারপর ট্রাঙ্কটা নামাবো।
এইবার একটু জল আর সার্ফ দিয়ে জায়গাটা একটু ভালো করে মুছে নিই, দেখতে বেশ ভালো লাগবে আর জায়গাটা পরিষ্কারও হয়ে যাবে। এই জায়গাটা তো পরিষ্কার হয়ে গেল। আর সকালবেলা স্নান টান করে আমি কিন্তু একবার পুজোটা দিয়ে দিয়েছি। তো এবার আমি পুজোর সব কিছু না সরালে, ফটো না সরালে, ঘট না সরালে আমি কুর্সিটা সরাতে পারবো না, কারণ পরে সব কিছু একদম উল্টে পড়ে যাবে। তো তাই জন্য ভাবলাম যে কিছু জিনিসপত্র আছে কুর্সির মধ্যে সব কিছু আগে সরিয়ে নিই, সরিয়ে তারপরেই কুর্সিটা সরাবো। আর এই কুর্সিটা কিন্তু অনেক পুরনো, বাবা নিজের হাতে এই কুর্সিটা বানিয়েছেন। তো আগে তো মা পুজো দিত, এখন তো আর মা পুজো দেন না, তাই আমি পুজো দিই। তো এই কুর্সিটা অনেক পুরনো বলে একটু এটার কাঠগুলো একটু মানে কম মজবুত হয়ে গেছে আর কি, তাই বলে ধরতে খুব ভয় পাচ্ছিল, ভাবছি এই না ছুটে যায় এরকম লাগছিল। তো যাই হোক কোনো রকম করে সরালাম। আর এবার আমি এই দিকটায় বসাচ্ছি, একটু উঁচু করব বলে চারটে ইট দিয়ে দিচ্ছি টেবিলের পায়ের নিচে। তো যেটা ছোটো টেবিল আছে এটার উপরে কিন্তু কুর্সিটা বসানো হয় না, আর খালি কুর্সিটা বসালে বেশি নিচা হয়ে যাবে সেই জন্য। এবার ঠাকুর ডেকে কুর্সিটা বসাচ্ছি। তো একটু তো বাড়ি আছে, তবে কিছু না, এবার একটু ঘরটা গোছাতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তো এইটুকু একটু ম্যানেজ করে নিলাম।
এবার হলো ড্রেসিংটা সরানোর পালা। তো ড্রেসিংয়ের ভিতরে যত জিনিসপত্র আছে সব কিছু আগে না সরালে আমি পারবো না, কারণ কাচেরও জিনিস আছে আর আমার সাজগুজেরও জিনিসপত্র আছে, যদি পড়ে যায়, কারণ একা আমি সরাবো, তো একা তো সরালে একটু রিস্ক আছে, দুজন হলে অতটা রিস্ক নেই। তাই জন্য আগে ভাবলাম সব কিছু জিনিসপত্র সরিয়ে নিই। তো অনেকটা জিনিসপত্র ছিল, সব কিছু সরিয়ে তারপরেই আমি ড্রেসিংটা এখান থেকে সরাবো।
ঘরের জিনিসপত্র সরানো কিন্তু এতটাও সহজ না, কারণ যখন কাজে লাগা যায় তো আর তারপরই বোঝা যায় কতটা কষ্ট। তো কারণ টুকটাক টুকটাক জিনিসপত্র অনেক কিছু থাকে যেগুলো সরাও, তারপর আবার জায়গায় জায়গায় গুছিয়ে রাখো, কিন্তু কিছু না, মানে আমার বেশ ভালো লাগে এগুলো একটু এদিক থেকে ওদিক করতে, আমার মানে ভালো লাগে বেশ। এবার এটাকে হালকা হালকা ধাক্কা দিয়েই ওই জায়গাটা নিয়ে যাব, ওই কর্নারে নিয়ে যাব। ভাবলাম ওইখানে রাখলে দেখতে ভালো লাগবে। তো এবার বেশি না, কারণ একা তো করছি, তাই জন্য একটু হালকা হালকা ধাক্কা দিয়ে এটাকে নিয়ে যাব, বেশি জোর দেওয়ার দরকার নেই। আর দুদিন পর পর ঘরগুলো ঝাড়ার পরেই কোথায় থেকে যে মাকড়সাগুলো জাল বাঁধে, মানে দুদিন যায় না ছটপট করে জালটা বেঁধে নেয়, দেখতেও খারাপ লাগে, পরিষ্কার করলে পরিষ্কারও থাকে না, কি করব বলো। তো ড্রেসিংটাকে ওর জায়গায় নিয়ে গেলাম। এবার ওটাকে আবার সাজানোর পালা। যেগুলো জিনিসপত্র সবগুলো বের করেছি আবার তো জায়গায় গুছিয়ে রাখতে হবে, না হলে তো হবে না, দেখতেও ভালো লাগবে না।
তো অনেকটা সময় নিয়ে ড্রেসিংটা সুন্দর করে গুছিয়ে নিলাম, একদম উপর থেকে নিচ সব কিছু ফিটফাট। আর এইখানে রেখেছি এই ড্রয়ারটা। এবার তো আরও বাকি রয়ে গেল, কারণ এই দিকটা তো গুছানো হলো, বাকি ট্রাঙ্কও রয়ে গেল, এইদিকে মেশিনটাও রাখবো। তো সব কিছু ঠিক করে নেই এক এক করে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ট্রাঙ্কটা নিচে রাখলে ভালো লাগবে না, সেই জন্য এই টুলটার উপরেই ট্রাঙ্কটা রাখা হচ্ছে। আর এই কার্টুনের ভিতরে আমার যত সেলাইয়ের জিনিসপত্র আছে, টুকরা টুকরি সব কিছু এটার মধ্যে রাখি, বাইরে ফেলি না, তাই জন্য এই কার্টুনটা এখানে রাখা। তো এবার ট্রাঙ্কটা বসানোর পালা। বাকি তো এইদিকে এখনও অনেক কিছু গোছানোর বাকি রয়েছে গেছে। ট্রাঙ্কটা গুছালে একদিকটা আরও কমপ্লিট হবে। এখন তো আর এত ট্রাঙ্ক চলে না, কিন্তু ট্রাঙ্কে কিন্তু অনেক জিনিসও রাখা যায়, অনেকটা টুকটাক জিনিস অনেকটা ধরে কিন্তু এরকম ট্রাঙ্কে। এখন তো আর এসবের যুগ নেই, কারণ গডরেজ, শোকেজ, আলমারি মানে এসবই মানুষ বেশি ব্যবহার করে। তো যাই হোক, ট্রাঙ্কটাও গুছানো শেষ। এবার ট্রাঙ্কের উপরে কিছু টুকটাক ডায়েরি, তারপর নোটবুক কিছু ছিল, যেগুলো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। এখনও এদিকটা শেষ হলো, কিন্তু এখনও আমি টেবিলের দিকটা, তারপর মেশিনটা কোথায় রাখবো সব কিছু গুছাতে হবে।
সব কিছু প্রায় গুছানো শেষ, এবার মেশিনের উপরটা শুধু লাগাবো আর টেবিলটা জায়গায় রাখবো। আর ওইখানে ক্যারি ব্যাগে দেখতে পাচ্ছ, ক্যারি ব্যাগটা রাখা, ওখানে নারকেলের ঝুলো কতগুলো রাখা, পুজো মানে সন্ধ্যাবাতি দেওয়ার জন্য লাগে তো, তো এগুলো আর কাটা হয়নি, তাই ওই ব্যাগের ভিতরেই রয়েছে। এটা নিয়ে বাইরে রেখে আসলাম, আর পরে মা কেটে এগুলো একটু ধুয়ে দেবেন, কারণ সন্ধ্যার সময় একটু সন্ধ্যাবাতি ধুনো টুনো না জ্বালালে আমার মানে ভালো লাগে না। তো তাই জন্য মামার বাড়ি থেকে ওটা নিয়ে এসেছি আমি আর মা। এইবার মেশিনটা লাগিয়ে নিলে এদিকের কাজটাও কমপ্লিট। আর একটু মোছামুছিও সঙ্গে করে নিচ্ছি, কারণ যত পরিষ্কার করি একটা হালকা ধুলোবালি একটা জিনিসের উপর বসে, সেটা তুমি যতই পরিষ্কার করো মোটামুটি বসবে। তো একসঙ্গে মেশিনটা আমি সেটিংও করে নিচ্ছি, কারণ সব কিছু খুলে তো এটা খুলেছিলাম, তাই জন্য ফিতেটা আবার লাগিয়ে নিচ্ছি ঠিকঠাক করে, তাতে পরে সেলাই বসতে আর কি অসুবিধা না হয় তাই জন্য। তো আজকের আধা দিনটা আমার এইরকম কাজকর্মেই চলে গেল। আর এই দিকটা আয়নার সামনে একটা টুলটা রেখে দিলাম যাতে বসতে অসুবিধা না হয় সেই জন্য। তো ফাইনালি ঘরটা গুছানো শেষ। অনেক দিন থেকে শুধু ভাবছি ভাবছি, ভাবাটা আজ কমপ্লিট হলো, কাজটা হলো। এবার ঘরটা ঝাড়ু দিলে মুছলে তারপরেই কাজটা সম্পন্ন হবে। আর এইদিকে ছিল, এই ছিল একটু ফাইনাল লুক আমার ঘরের। তো বিছানা এদিকে, এদিকে ড্রেসিং আছে, এখানে দুটো সেলাই করার জন্য শাড়ি এসেছিলো যেগুলো সেলাই করে এখানে রাখা। আর এদিকটা ট্রাঙ্ক আছে, এদিকটা চেয়ার, আর এদিকটা ঠাকুরের পুজোর কুর্সিটা রাখা। তো এই ছিল আমার ছোট্ট ঘরের একটু ডিজাইনটা চেঞ্জ করলাম। কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কারণ আজকালকের পরিস্থিতি একদম ভালো না, চারিদিকে যা হচ্ছে। তো সবাই সেফে থাকো, ভালো থাকো।